খামার ভেঙে একদম শেষ। এখানে লাফিতে ডিম নিয়ে আসছে উপর থেকে। আমার এখানে কাঠ রেডি করা ওকে, এখন শুধু আরও কিছু কাঠ এনে এখন আমি যে খামারের শেপটা আছে ওই শেপটা বানানো লাগবে। তারপরে এখানে নেট দিয়ে একদম পুরোপুরি এইখানে আমি মোটামুটি এমন একটা ঘর বানাবো যাতে বৃষ্টির ভিতরে না আসে, পাশাপাশি শীত এবং গরমের দুটো জায়গাতে যাতে দুটো সিজনেই যাতে মুরগি পালন করা যায় বা আমার কোয়েল পাখি পালন করা যায়। মেইনলি আমি কোয়েল পাখির জন্য এটা বানাচ্ছি। এখান থেকে ভালো কিছু হলে তারপরে এখানে আমি আরেকটা বানাবো ইনশাআল্লাহ। এখন আপাতত আমার কাঠ কাটা শেষ। তারপরে এখানে নেটগুলো আলাদা করে ফেলছি, পুরো খামার এখানে যেটা ছিল আলাদা করে পুরো জায়গাটি এখন খালি করেছি। এখানে এখন বড় একটি ঘর বানাবো ইনশাআল্লাহ, ওইটা এখন করার চেষ্টা করতেছি। এখন দেখি ইনশাআল্লাহ আজকে কতটুকু পারি। যে এই নেটটা দিতেছি, এই নেটটা বলতে আমার আগে এইখানে খামারের যে নেটটা ছিল না, ওই নেটটা দিতেছি। এইটা শুধু বানাচ্ছি আমার কোয়েল পাখির জন্য। তো ভিডিও করতে করতে অলরেডি কোয়েল পাখি আমার সবগুলো শেষ, বিক্রি করা হয়ে গেছে। যেদিন বাচ্চা তুলেছিলাম এর দুই দিন পরেই কোয়েল পাখি শেষ। তো এই হচ্ছে আমার দরজা থাকবে, তারপর এই যে হে আসছে এখানে। আর এটা হচ্ছে খামারের ভিতরের অংশটা। আমি চিন্তা ভাবনা করতেছি এটা এখানে রাখবো, আর এই পাশে শুধু আমি ব্রুডিং করব। নিচে পিঞ্জরে ব্রুডিং করলে বাচ্চা ওই যে পঙ্গু হয়ে যায়, ওইটা একটা ঝামেলা আমার জন্য। নিচে ব্রুডিং করব, আর এইখানে থাকবে আমার খাঁচাগুলো কোয়েল পাখির। আমাদের খামারের কাজ আপাতত কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন খুব অনেক দিন লাগিয়ে কাজটা শেষ করলাম। এই হচ্ছে আমাদের খামার, কোনোরকম জোড়াতালি দিয়ে নিজেই বানানোর চেষ্টা করছি। আর উপরে হচ্ছে আমি তিরপাল দিলাম। তিরপাল দেওয়ার কারণ হচ্ছে এর উপর তো ছাদ আছে, ছাদে বৃষ্টি বৃষ্টি একটা পড়বে না, বাট বৃষ্টির যেই ওই যে ছিঁড়ে পাটাগুলো আছে যেটা আমরা সেচা বলি, ওইটা যদি আসে তাহলে সমস্যা হবে। এই জন্য আমি উপরে পলি ওই যে তিরপাল দিলাম। পাশ দিয়েও আমি ইয়ে দিয়ে দিছি তিরপাল, যেটা পলিথিনের, পলিথিন বলতে ওই যে শক্ত আর কি, এগুলো অনেক শক্ত। আপাতত দিলাম, কারণ পরবর্তীতে চেঞ্জ করার আমার ইচ্ছা আছে। পরবর্তীতে পুরোটাকে উপর দিয়ে টিন দিব, শুধু এতটুকু নেট থাকবে এই কাঠ থেকে এই কাঠটা পর্যন্ত, আর বাকি সবটা টিন হবে। যেমন নিচ দিয়ে এখন টিন দিলাম, এইখানেও টিন পুরোটা দিয়ে ওই দিকে হচ্ছে দরজা। আর এখন এইখানে কাজটা করব কি, এই যে এই অংশটা আছে এই কাঠের ওই পাশটা পাঁচ ফিট জায়গা পুরোটা হবে আমার কোয়েল পাখি ব্রুডিং করার জায়গা, আর এই পাশটা হবে পুরোটা আমার পাখিগুলো রাখার জায়গা, ওই যে পিঞ্জিরা সহ।